Hello handsome handsome, welcome back to my another vlog. আর আমি আবার নতুন করে একটা ভ্লগিং শুটিং করছি, তার কারণ হচ্ছে আজকে একটা স্পেশাল ডে। আর স্পেশাল ডে চলো তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো যে আজকে স্পেশাল ডেটা কী আছে। তো গেলেই তোমরা বুঝতে পারবে যে কোথায় যাচ্ছি না যাচ্ছি। আর তো আমার সঙ্গে জুড়ে থাকো, আর নিজেদের খেয়াল রাখছো তো, শীত পড়ে গেছে তো প্রচুরভাবে নিজেদের খেয়াল রাখো। চলো পরে কথা হচ্ছে। তো বন্ধুরা একটা টোটো নেই, হেঁটে হেঁটে যাচ্ছি, আর আমার সঙ্গে ঘুরে যাচ্ছে, আমাকে ছাড়তে যাচ্ছে। বললো তুই একা যাবি, চল আমি তোকে ছেড়ে আসছি। হাঁপিয়ে গেছি, একটা টোটো নেই, সেই লাউনাগাছি মোড় থেকে অলমোস্ট এসে গেছি। তার মধ্যে ফোন আসছে বারবার, কত দূর কত দূর। এসে গেছি, বারবার ফোন করছে। তো চলো দেখা যাক আজকে প্রোগ্রামটা। ওই দেখো বৌদি বরণ ডালা নিয়ে চলে এসছে।
বাবা, এটা বড়
मेरी जान आ गया, मेरी जान, मेरी जान आ गया।
খাতুন কি খাতুন?
500 টাকার নোটটা বেশ দেখি তো কত, একটু ফোনটা দিস তো।
আয়সা বিবি। ঝিলিক মারো এক চড়।
আরে আমি ফোনটা চেয়েছি একটু দেখবো বলে, একটু ফোনটা।
আয়সা বিবি
আয়সা বিবি, বিয়ে হয়ে গেল বিবি তো।
আবিষেকের বিবি আয়সা বিবি।
কি যেন গানটা, জামাল কুদু,
তুই জগটা বসিয়ে দে, জগটা বসা। ও
হ্যাঁ কর কর, মনে কর মনে কর, কি জানি গানের কথাগুলো তো মনে থাকে না।
জামাল কোথায়
তো বন্ধুরা দেখো, যেটা আজকে অকেশন সেটা হলো বোনের আইবুড়ো ভাত পিসির বাড়িতে। এই বোন নয় কিন্তু, আমার ছোট বোনের। আর এই শাড়িটা পিসি আইবুড়ো ভাত উপলক্ষে ওকে দিয়েছে, যেটা এখন ওকে পরতে হবে।
বাট আমি আগে গায়ে ফেলে
আর ও আগে গায়ে ফেলে নিয়ে ওর নিজের আইবুড়ো ভাতটা কমপ্লিট করার চেষ্টা করছে।
বাট সেটা পসিবল
আর আমি হচ্ছে, ও হচ্ছে আইবুড়ি আর আমি হচ্ছে বুড়ি। এই হচ্ছে শাড়ি।
না, ভালোই লাগবে, আমাদের ভালো লাগছে না, তোকেও ভালো লাগবে, ভালো লাগবে।
হ্যাঁ ভালো লাগবে শাড়িটা, ঠিক আছে। হ্যাঁ ডেমোটা আপনি ভালোই দিতে পারেন, বুঝলাম।
হ্যাঁ দিদি করি। পেছন দিকে করে দে। আর বড্ড জ্বালা এই ছেলেটা একেবারে। বুলবুল পাশে চলে এসো।
আরে তোমরা এরকম যে ব্লগ করছি, তোমরা যে নাইটি পরে আছো বউরা, এটা কি করছো?
এই তাকাবি তো পেঁচা।
এই ছোট বৌদি পালিয়ে গেছে।
দুজনকে দেবো।
দুজনকে একসাথে।
বিভৎস
শাড়ি পরাতে
মেজদা,
এই বাড়া, আমাকে ঝিলিক করে নে। এই
আরে এটা তো ফটো না ভিডিও, তোরা কোনো অ্যাক্টিভ কর।
ও মাস্টার ক্লিপিং এর খারাপ না যা বলে দিচ্ছি বলেছি। আমার এখানে জড়িয়ে আছে লাইফ, আমার লাইফের সাথে জড়িয়ে আছে, বুঝতে পারছিস তো ব্যাপারটা?
তোর লাইফের সঙ্গে কি জড়িয়ে আছে?
আমার বোনকে তোমরা সবাই আশীর্বাদ করো।
ওই তো কত
Trending number 1।
Moral of the story কি হবে?
মোরাল অফ the story কি হবে?
আমি আশীর্বাদ করবো না,
টুপিটা খোল, টুপিটা খোল, এই টুপিটা খোল না।
না
ও বাবা, ও প্যান্টটা
এখানে সব বড়রা আশীর্বাদ করবে, সব বড়রা।
এই মেজদা আশীর্বাদ করবি তো যাচ্ছিস কেন?
এই আশীর্বাদ কর, পয়সা দে, পয়সা দে, পয়সা দে।
পয়সা দে, পয়সা দে।
আমি অনেক দিয়েছি, আমি দিয়ে দিয়ে পুরো বিকাশ।
ঝিলিকের পাশে
তোরা নিজেদেরটা দেখছিস, আমি তো কিছুই পাবো না।
পয়সা পয়সা দে, বলি চলে, পয়সা দে, পয়সা দে,
এদের আই বুড়ি ভাত, আমার বুড়ি ভাত।
পয়সা মেজদা, মেজদা আশীর্বাদ কর, পয়সা দে তিনজনকে,
তিনজনকে।
তিনজনকে ফটো দাও একটা করে, পয়সা পাবো তো।
তুই কেন বলিস?
জোর দেখো, কামাল করে দিচ্ছে উলুতে 100%। হ্যাঁ
ঘোষ বাড়ির মেয়েরা কখনো ফেল হয় না, সবকিছু পারে।
হ্যাঁ,
শঙ্খ বাজাও আজি উলুধ্বনি দে, শাখা পলা, তারপরে তো আর আমি জানি না।
ঠিক আছে, চেপে যা, তুই চেপে যা।
এই বলছে তুমি।
কি জোর রে বাবা, কাঁপিয়ে দিচ্ছে একেবারে।
আমার একটা পা খুঁজে বলছি, আরেকটা পা খুঁজে পাচ্ছি না।
এই যে আমার ডাকিনি আর এই হচ্ছে যোগিনী, উলুর জোর দেখে নাও খালি, কামাল করে দিচ্ছে শুধু পয়সা, দুনিয়া খালি পয়সা মাংতা है।
এই কিসের পয়সা, কিসের ভাই? ছোট বৌদি কই? ছোট বৌদি নাইট পরে আর আসছে রে।
এই যে আমার ছোট বোন কোনো চাহিদা নেই, আমার ছোট বোনের কোনো চাহিদা নেই, কিন্তু পেতনি আর ডাকিনি।
এই আসো, এই আশীর্বাদ করবে, আসো। আজকে ছোদ্দাকে সবাই ফাটিয়ে দিয়েছে।
শেষ করে দিয়েছে, রক্ত বেরোচ্ছে আমার।
এটা তো বাঁ হাত দিয়ে দিতে হয়, ডান হাত দিয়ে দিতে হয় তো।
ডান হাত দিয়ে, ডান হাতের এই আঙুলটা দিয়ে, এই আঙুলটা, এই আঙুলটা, হ্যাঁ হ্যাঁ।
এটা
দেখ আজকে দেখ বেরোবে, দেখ খালি দেখ।
তিনবার দিতে হয় নাকি?
কেউ
এবার ধান দুব্বো দিয়ে এবার আসো। ধান নেই, দুব্বো নেই,
ধান দে, ধান দে, ধান দে, যত ধান তত।
আরে আম পাতা আনতিস দুটো।
দুটো বট পাতা কিনে আনিস। বিচুটি পাতা হলে আরো ভালো, টুলটুলিকে দেওয়া যেত।
টুলটুলি তো এমনি চুলকায়, আর দিতে হবে না আলাদা করে বিচুটি পাতা।
আয় টুলটুলির জন্য আম পাতা নিয়ে আয়, টুলটুলির জন্য আম পাতা নিয়ে আয়, আম পাতা নিয়ে আয়। না কাকা আশীর্বাদ।
না না, আশীর্বাদ তো করবে, ব্যাপারটা হচ্ছে তুই কত বের করছিস। এটা কি করলি? আমাদের, আমাদের
ওই দেখ, দে ওদিকে দে মেজদা, দিয়ে দিয়ে আমি শেষ হয়ে গেছি।
আমাকে নমস্কার কর, তোরটা পরে।
মেজদা দে, ওদেরকে দে, আমি শেষ হয়ে গেছি। দে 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 দে। ওকে তুই look at me. Camera কাজ দেখ আমার। মনে হয় এগুলো তোমার পাঠিয়ে দেবো।
এই অত টাকা দে।
পয়সা পয়সা পয়সা, ফটো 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 নে মনে হয় তুই শুরু কর,
মানি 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 ওই মানি মানি এই ছোট তুই কর, তুই কর ছোটদা তুই কর।
তুই কর মনে তুই কর, আমার আশীর্বাদ তোর বাঁ হাত ডান হাত ধরেই আছে।
না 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 তুই কর না, তুই কর, তুই কর, তুই কর, তুই কর।
তুই খেয়ে নে, তুই খেয়ে নে মনে, তুই খেয়ে নে, তুই খেয়ে নে, আমার আশীর্বাদ হয়ে গেছে।
আশীর্বাদ কর।
আরে আশীর্বাদ কর, আশীর্বাদ কর, পয়সা দে। আমি রেকর্ডিং করবো, দেখবো সারা দিদিরা কত দিচ্ছে।
আমাদের আশীর্বাদ অলওয়েজ আছে।
ছোটটা সবার লাস্টে, ছোটটা সবার লাস্টে দেখবে কে কত দিয়েছে। তারপর এবার বর্দি করবে।
ও ভাই,
এই যে সত্য যাচ্ছি, এই তো যাচ্ছি। জামা এখানে বসে আছে তোমার ইয়ে কি সত্যজিৎ রায়।
খা, ভিডিও করছে।
ও ভিডিও করছে, আমি বললাম ফটো করছে।
হ্যাঁ
বাবা বড় বড় হা করবি
এই ওরা শুক্তো খায়
সব।
এই বাবা, শুক্তো খাবি তোরা?
সবাইকে খাইয়ে খাবে না?
আজ আমার বোনের মুখে ভাত।
তোমার মুখে ভাত,
আজ আমার বোনের কি হ্যাঁ আইবুড়ো ভাত।
মুখে ভাত।
ছোট্ট ভিডিও করছে সত্যজিৎ রায়, ওখান থেকে ক্যামেরা সবকিছু ক্যাপচার করছেন।
হ্যাঁ আমি হচ্ছি এদের হচ্ছি প্রিয় ছোটদা, শয়তান বদমাস বদমাস।
তুমি হচ্ছে নাটের গুরু, নাটের গুরু তুমি।
এদিকে এদিকে মাথায় তোর এখানে হেয়ার কমে যাচ্ছে কেন? ডাক্তার দেখেছিস?
হ্যাঁ হ্যাঁ দেখা আছে।
হ্যাঁ দেখিয়েছে তো, দেখ কেমন।
চল তোদের খাওয়া দাওয়া কমপ্লিট, আমি একটু জামাইয়ের কাছে যাচ্ছি।
ঠিক আছে, ডাক্তার দেখালে ঠিক আছে, নয়তো কিন্তু এটা।
হায়, আমার কপাল ফেটে গেছে।
হাতে ফেটে গেছে, পিছনও ফেটে গেছে।
আর এদিকে বোনের আইবুড়ো ভাত, সাথে আছে বর্দি আর ছোটদা, সরি বোনের মুখে ভাত, পরে বলতে ভুলে গেছিলাম।
ওকে ভাই, আর যেটা ভাই এখন উপভোগ করছে কিন্তু ওর নিজের তো হবে না, কারণ ও তো নিজে পালিয়ে বিয়ে করবে বল।
অ্যাকচুয়ালি আমার ভাই হচ্ছে বাহুবলী, মারপিট করতে গিয়ে মাথাটা ফাটিয়েছে। আমরা সেই জায়গা থেকে ওকে সমর্থন করছি, আগামী দিনে করবো।
করছি, করবো।
তুমি রক্ত ঝরো, আমরা তোমাকে রক্ত দেবো। তুমি সারা জীবন এরকম থেকে যাও। আর আমরা বোনের আইবুড়ো ভাতে আজকে ফুলটুস বিন্দাস আনন্দ করে যাই।
তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের টেনশন দেবো।
হ্যাঁ এটা ভালো বলেছে।
আর ও হচ্ছে লেডি কিলার রোমিও।
না না,
রেডি কিনা রোমিও
হ্যাঁ হ্যাঁ, লেডি কিলার রোমিও।
লেডি
তো কারোর কাছে যদি ভালো সুন্দর সুশীল মেয়ে থাকে তো আমার ভাইয়ের ফোন নাম্বারটা নিয়ে নাও, যোগাযোগ করো।
আমার কাছে আছে, আলু মন্ডল আছে।
এসব বলিস না, তানিয়া দেখবে এইসব ব্লগ।
তানিয়া তোর কপাল ফাটলো দেখ এসব।
আলাদা আলাদা করে ডাকলো মনে নেই, ও তখন গিয়ে ওকে আমি মাথাটা
না, বোনটাকে চাই না, বল না বোনটাকে দে।
আমরা এক কথায় চেয়েছি, মেজদা দিয়ে দিয়েছে। এবার তুই দিবি কিনা তোর প্রবলেম না চোদ্দা।
দে টাকাটা দে।
সারা বছরে তো ভাইরাও চায় না,
বোনরাও আসে না, দে ছোদ্দা।
এক কথায় দিয়েছে। আর তুই তুই চিন্তা কর কেমন বেইমানি করছিস, এখন আর তুই আমাদের দিকে তাকাতেই পারছিস না।
পয়সা নেই, পয়সা নেই,
শোন না, মানি ব্যাগটা দে না, আমরা দেখে নিচ্ছি।
নেই, মানি হারিয়ে গেছে।
ফোনটা দে না, জিপে আছে তো।
আচ্ছা ফোনটা দে, জিপে আছে ওই দেখ।
ওরা পেলে আমি কেন বাদ যাবো?
তোমাকে দিচ্ছি, ভালো করে দিচ্ছি, তুমি খেয়ে ওঠো, তোমাকে ভালো করে দিচ্ছি, কোথায় দিতে হবে।
তুই বিয়ে কর, হিম্মত থাকলে বিয়ে করে দেখা তুই।
খেয়ে নাও বাবা, আগে ভাতগুলো শেষ করো, তারপর তোমার আমি দিচ্ছি।
ইস ছোদ্দা, তুই তো
তবে একটা জিনিস বুলবুলি বলবো, যতদিন আমি বেঁচে থাকবো ততদিন ওই বিল্টুর স্মৃতি আমার হাতে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ও
হ্যাঁ জিও পাগলা জিও।
বিল্টু যে করে দিয়েছে এটাই আমার স্মৃতি থাকবে।
আমাকেও করে দিয়েছে। এই যে এই যে এই যে
আমারও আছে চোদ্দা, আমারও আছে, কিন্তু আমার স্মৃতিটা এমন জায়গায় আছে তোকে দেখাতে পারবো না, আমার পায়ে।
ও ইস্ট বেঙ্গল সাপোর্টার, কিন্তু মোহনবাগানের লোগো করে দিয়েছে।
এই আমিও মোহনবাগানের সাপোর্টার, কি তুই কি রে ইস্ট বেঙ্গলের সাপোর্টার হয়ে গেলি?
না না, ও
যার যেটা এটাই, ওটা বলে লাভ নেই।
আয় বাবা, বাবা ডাকছে।
ডাল দেবে বাবা, তোমাকে ডাল দেবে।
রাজু, আরে বিল্টু, এবার ছোদ্দাকে একটা স্মৃতি বানিয়ে দিস তো, কপালের এখানটায় বানিয়ে দিস।
না ছোট দাও, এসব কিছু ভালো না, ওসব ছোট দাও, ওসব
ডালটা দে ওদিকে।
কতক্ষণ এখানে দেখেছিস তুই আমাকে বল, এবার বল অন ক্যামেরা বল।
আমি আমার বড় বোনকে আধ ঘন্টা ইউটিউব চ্যানেলে রেকর্ডিং করার জন্য আমাদের ডেকেছি।
ও আমাকে খাওয়ার জন্য নেমন্তন্ন করেনি,
আমি ওকে খাওয়ার জন্য নেমন্তন্ন করিনি, ক্যামেরাম্যান হিসেবে ওকে আমার যেটুকু দায়িত্ব পালন করার 100 টাকা বা 500 টাকা দেওয়া দিয়েছি, মানে এখন দিয়ে দেবো, দিদিকে পাঠিয়ে দেবো।
কিন্তু ক্যামেরাম্যান হিসেবে তোর একটা দায়িত্ব,
আর এই হচ্ছে ব্যাপার। এই পুরো ব্যাপারটাকে
মানে আমি তাকালাম ও সঙ্গে সঙ্গে বললাম মানে দিইনি দেবো,
অ্যারেঞ্জ করে এখনো দিতে হবে, বিকেল অবধি কন্ট্যাক্ট আছে।
দরকার হলো তো কিডনি বিক্রি করে দিবি, সেটাও বল।
হ্যাঁ, দরকার হলে আমার কিডনি, একটা কিডনি দিয়ে দেবো ওর জন্য।
হ্যাঁ,
কিডনির দাম এখন বেশি নয়,
কত
কত?
ওই 1-2 হাজার টাকা।
তুই কি বিক্রি করেছিস একটা?
এ মা,
না বলছিল, তোমার তো আরোই হবে না।
না না, আমার কিডনির দাম আছে। আমি পচে গেছি নাকি মা?
না না, আরজি করে বলা হয়েছিল অপারেশনের জন্য আমার, তা আমি বললাম ছোটদার কিডনিটা দিয়ে দাও, বলছে ও দাম নেবে না।
হ্যাঁ, দেখেনি তার মানে ছোট দেন না।
না
এখনো হাইলাইট ব্যাপারটা দেখ।
ইউটিউব চলছে বলে না বাজে বাজে অনেক অনেক কমেন্ট বলতাম।
বন্ধ কর, বন্ধ কর, ইউটিউবটা বন্ধ করো, বলবে এবারে।
কি হয়েছে মোমো?
মসু কোথায়?
মুসু মুসু বোধহয়
পকেটে
ওই
এই তো, এই তো।
পেয়েছি পেয়েছি, পেয়ে গেছে।
ওরে ও কোত্থেকে টাকা বের করে নিয়ে আসলো জানিস? না, এটা রিভিল করা যাবে না, না পার্সোনাল ব্যাপার, এটা বলা যাবে না।
না ওরা আরো পার্সোনাল দিয়ে দাও, পেয়ে পেয়ে
আমি দেখে নিয়েছি।
ও চুরি করে করছিল জিনিসটা, কিন্তু আমরা গিয়ে ধরে ফেলেছি।
একদম ঠিক। আর করিস না রেকর্ডিং, আমার অনেক ফেমাস আছে, এমনি দেখেই সবাই সাবস্ক্রাইব করে ফেলবে, চাপ নেই।
হয়ে গেছে, হয়ে গেছে।
কালকে 700 একদম জেনুইন কথা দিচ্ছি, এই মাসের মধ্যে 700 হবে, 1000 করে দেবো।
আদিবাসী টাদিবাসী সবাই মিলিয়ে।
কালকে থেকে এই মাস হয়ে গেছে,
আমি কথা দিলাম আজকে আমার বোনের চ্যানেলটা আমি 1000 সাবস্ক্রাইবার করে দিচ্ছি।
এর আগেও বলেছে ঢপ মেরেছে, আমার গাছেও বলেছে ঢপ মারছে,
না না, আমি এই মাসে 22 তারিখ থেকে 28 তারিখ থাকছি না, কিন্তু নেক্সট মাসের 30 তারিখের মধ্যে 1000 করে দেবো।
ওইটা আবার নেক্সট মাস হয়ে গেল, ঠিক আছে? কাল বললো এক্ষুনি, কালকেই করে দিচ্ছে, আবার নেক্সট মান্থ হয়ে গেল।
কালকে কি আমি 700 দোকানে রিচ করতে পারবো নাকি?
মানে নেক্সট মান্থে বোনের বিয়ের আগে তো।
হ্যাঁ,
তুই আমার চোখের সামনে থেকে চলে যা।
অপমানের একটা লিমিট আছে।
গজব বেইজ্জতি है।
এক ঝান্ড কা জিন্দগি হো গয়া।
গোলমাল হে ভাই সব গোলমাল।
নেই এবার ওর আর কিছু নেই পাতে।
আর কিছু নেই পাতে।
এবার বড়দা শুধু চুলুমুলু নিয়ে এসছে, ওখানে খেয়ে নে।
চল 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 চল।
চুনুমুনুটা খুঁজতে হবে।
তুই নাচবি তো?
নাচ কর, নাচ কর।
দেখ তোরা এলে কত আনন্দ করে ওরা, দেখেছিস? আমি চুপচাপ।
নাচ কর, নাচ কর ছোটা, নাচ কর।
কুদরে ছাড়া না বিল্টু, একটু ছোট নাচবে এখন।
হ্যাঁ হ্যাঁ, একটু হোক, একটু হোক।
খেয়ে কাজকর্ম নেই, আমি নাচবো।
আবার হজম হবে, বসে থাকিস না। এইভাবে তো তোর ভুঁড়িটা বাড়ছে।
একটুখানি।
তুই মনে হচ্ছে বেশি বাড়াবাড়ি করছিস। মেজদাকে নাচা, আমি তো সবসময় এনজয় করতে।
মেজদাও নাচবে, তুই নাচ, মেজদাও নাচবে।
দেখে ইন্সপায়ার হয়ে নাচবে।
তুই জামাল কুদরে।
প্রচুর দিস ওদেরকে।
জিজ্ঞেস করে দেখ, কোটি কোটি টাকা ওরা
মোটেও না, আমার বোনরা এরকম নয় যে তোকে রাস্তাঘাটে ওরকম ধরে তোকে বলবে যে পয়সা দে,
আত্মসাৎ করে দিয়েছে আমার লাইফে। আমার লাইফ শেষ এদের ফলে। দে মেজদা, পয়সা দে এদের জন্য।
কিছু বল বিকালবেলা নিয়ে আয়,
আমার কাছে যা পয়সা আছে সত্যি বলছি, মা কালীর দিব্যি, আমি তিনজনকে একটা করে চিপস খাওয়াতে পারি 10 টাকা দামের, বিশ্বাস কর।
এটা খাওয়ার হলো?
মা কালী।
ওরা এখন চিপস খাওয়ার বয়স, সোনাই খাবে, এই খাবে।
টমেটো খাওয়া। তুই যদি জানিস দিস,
তো ওরা খাবে চিপস, এরা চিপস খাবে।
ওরা একটু চিকেন চাউ খেতে চাইছে।
যা নিয়ে আয়। আলু ইয়েটা
তুই গ্রিন পেপারে বলে দে, আমি চলে যাচ্ছি। মা কালী, তুই বলে দে, সত্যি। খোল জেপিটা খোল, ওখানে টাকা আছে আমি দেখেছি, খোল। যদি না থাকে আমি নেবো না, কথা দিচ্ছি।
নেই নেই।
যদি না থাকে মা কালী নেবো না, আমি খাওয়াবো।
নেই, বলছি।
তোর ওখানে যদি না থাকে আমি খাওয়াবো, যদি থাকে তুই খাওয়াবো। হোক, চলো।
নেই, নেই।
দাদা বেঁচে থাকতে ভাই কোনোদিন খাওয়াবে না।
তালবাজি কথা আমাকে শোনাতে হবে না। তোদের তালবাজি কথা
ওরা আমার কাছে খেতে চায়নি, তুই খাবার কথা তুলছিস, তুই
সে তো আমি, ও তো ওরা তো আমার কাছে চেয়েছে।
আমার কাছে চাইবেই না, ভুলে চাইবে না।
আমিও তো চাইনি
আমার কাছে ওরা ভুলে চাইবে না, ভুলে চাইবে না আমার কাছে।
ও জামাই, একটুখানি টাটা করে দাও, হাই হ্যালো করে দাও সবাইকে।
টাটা।
আর বলো বুড়ি তোমার নামে মিথ্যা কথা বলে।
মিথ্যে কথা বলে, বুড়ি মিথ্যে কথা বলে। আর পালাচ্ছে।
বলছে বুড়ি আমার নামে মিথ্যা কথা বলে। চলো আমি বেরিয়ে পড়লাম। মেজদা টাটা।
বাবান দেখে ব্যাগটা দে, ওখানে চলে যা।
টাটা। দাঁড়া।